আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সবারই চলে, আমার
দোখনা আল কাসিম, আল কাসিমের এই আপনার সৌরবিদ্যুতের কাজের লোক লাগতেছে। এই যে দেখেন সৌরবিদ্যুতের কাজ, এখানে প্রতি মানে কি এই বৈধ লোক লাগবো, আকামা থাকা থাকা লাগবো, ইন্স্যুরেন্স থাকা লাগবো, এখানে আকামা ইন্স্যুরেন্স থাকা লাগবো, আর কাজের সন্ধান আকামা ইন্স্যুরেন্স থাকা লাগবো।
এই মাস যাইবো, সামনের মাসে তারপর মাস, বাংলা মাসে
সৌরবিদ্যুতের কাজ, এই বেতন দেব তেইশশো টাকা, থাকা খাওয়া দেব, আর
এটা হলো আমরা মনে করেন কয় তারিখে, পনেরো তারিখ না, এইটা মনে করেন মাস আমার, ঠিক না ভাই? এইটা একটা মাস, এটা যাওয়ার পরে পুরা মাস যাইবো, তারপরে বিশ তারিখ
আকামা ইন্স্যুরেন্স লাগবো। যারা যারা কাজ করতে চান তারা তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে?
এই মাসটা
বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দেন মানুষ বন্ধু বান্ধবের কাছে, যারা কাজ যারা কাজ নাই বেকার বসে রয়েছে তাদের জন্য, তাদের কাছে শেয়ার করে দেন, সবাই দেখতে পারে।
পাগল, আমি কি বলছি না, চার দিন হোক পাঁচ দিন হোক এই একটা মাস মনে তারপরে এই মাস শেষ হওয়ার পরে সামনে যে মাসটা পুরো মাস যাবে, পুরো তিরিশ দিন যাবো, তারপরের মাসে বিশ তারিখ।
তারা যারা যারা আমার সাথে যোগাযোগ করে যেন কাজ কাজ কাম করতে পারে। সবার কাছে অনুরোধ রইল, সৌদি আরবে যারা যারা বসে আছেন, সৌদি আরব আল কাসিম।